যত যাই হোক ফোনে আর হাত দিব না।
ফোন আলমারিতে রেখে কিছুক্ষণ পর পর দেয়াল ঘড়ির দিকে তাকাচ্ছে লাবণ্য। কোনো রকমে বিশ মিনিট চুপসে থেকে সন্ধ্যা সাতটা একুশ মিনিটে আলমারিটা আবারও খুলে ফোনে হাত দিবে না দিবে না করেও দিয়ে ফেলে। তারপর ওপেন করে হাতে নিয়ে চাতকের ন্যায় একটা ফোন কলের আশায় বসে আছে। রাত্রি এগারোটা। শুভ্রর ফোনটা বেজে ওঠে। ভাব নিয়ে হ্যালো বলে শুভ্রর প্রশ্ন।
কিছু বলবে?
নরম স্বরে লাবণ্যের জবাব।
খুব বিজি?
সেরকম বিজি না।
লাবণ্য এবার কিছুটা উঁচু কণ্ঠে বলে।
কালকে কয়টায় হসপিটালে যাবেন?
শুভ্র ভেবে বলে।
প্রতিদিনই তো নয়টায় যায়, কিন্তু কালকে একটু জলদি যেতে হবে, একটু দরকার আছে।
লাবণ্য একটা চাপা দীর্ঘশ্বাস ছেড়ে বলে।
তারপর ফ্রি হবেন?
শুভ্র কোনো রকমে হাসি থামিয়ে বলে।
ফ্রি বলতে লাঞ্চ টাইমে যতটুকু সময় পাই আর কি।
এবার কণ্ঠে কিছুটা নিচু করে লাবণ্যের প্রশ্ন।
রাত্রিতে তো আপনি ফ্রিই থাকেন। আমি রাত্রে আপনার সাথে দেখা করতে চাই, যদি আপনি চান।
আচ্ছা ঠিক আছে, তোমার কষ্ট করতে হবে না, আপনি আসবো কালকে, তুমি প্রস্তুত থেকো, পরে কথা হবে, এখন রাখি। টেক কেয়ার, শুভরাত্রি।
কল কেটে দিয়ে শুভ্র হো হো করে হেসে উঠল। হাসি দেখে মনে হবে যেন বিশ্ব জয় করে ফেলেছে সে। বিছানায় এ প্রান্ত থেকে ও প্রান্তে গড়াগড়ি করতে করতে বালিশ বুকে নিয়ে একটা সময় ঘুমিয়ে পড়ে শুভ্র। পরদিন লাবণ্যের সময় যেন কাটছেই না, কখন রাত্রি হবে আর কখন শুভ্র আসবে ও শুভ্রকে নিয়ে ঘুরতে যাবে। সারাটা দিন বহু কষ্টে কাটলো লাবণ্যের। কখনো খাটে বসে, কখনো শুয়ে, কখনো আয়নার সামনে দাঁড়িয়ে, কখনো বারান্দায়, কখনো ছাদে বা কখনো টিভির সামনে বসে। সারাটা দিন এভাবেই কাটলো লাবণ্যের। সন্ধ্যা আটটা নাগাদ লাবণ্যকে নেওয়ার জন্য এই বাসায় আসে শুভ্র। বাসায় এসে মায়ের সাথে কথা বলে যা বুঝতে পারলো সেটা হলো, এই রাত্রিবেলা মা কিছুতেই ওর সঙ্গে লাবণ্যকে দিবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, সেটা হলো রোকসানা বেগম এখনো ছেলের প্রতি প্রচন্ড রেগে।
আচ্ছা ঠিক আছে, তোমার মেয়ে, I mean তোমার বান্ধবীর মেয়েকে তুমি সারা জীবন এভাবে ঘরে বসিয়ে রেখো।
অনেকটা রাগ দেখিয়ে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে উপরে শিশিরের রুমে দিকে পা বাড়িয়ে শুভ্র পা বাড়ায় শুভ্র। রুমের দরজার সামনে দাঁড়িয়ে নক করে শুভ্র।
আসতে পারি?
ভেতর থেকে শিশিরের জবাব।
এখানে এসে কী করবি? ছাদে চলে যা, ছাদে পাবি তোর মানুষকে।
শুভ্র আর কোনো কথা না বলেই ছাদের দিকে পা বাড়ায়। ছাদে পা দিতেই শুভ্রের মাথা ঘুরার উপক্রম। গোলাপি কালার শাড়ি পরিহিত, হাতে সেম কালারের চুড়ি আর খোলা চুলে এক অপূর্ব সুন্দরী রমণী ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে। উহুম উহুম কাশি দিতেই পিছু ফিরে সুন্দরী রমণী। এ যে আর কেউ নয়, তারই লাবণ্য। চোখ ফেরাতে পারছে না ও থেকে শুভ্র।
শুভ্র এমন পলকহীনভাবে তাকিয়ে থাকায় কিছুটা লজ্জা পেয়ে যায় লাবণ্য। আমতা আমতা করে বলে,
ইয়ে মানে ঘুরতে যাবো ভাবছিলাম তো তাই।
ঘোর কাটে শুভ্রের, মুচকি হাসে, জবাব দেয়।
শুধু কি ঘুরতে যাওয়ার জন্যই সাজ, নাকি এর পেছনে বড় কোনো কারণ আছে?
লাবণ্যের মুখটা ফ্যাকাশে হয়ে যায়, তুতলিয়ে তুতলিয়ে বলে।
কারণ
শুভ্র কোনো রকম হাসি থামিয়ে বলে।
হুম, কারণ কি?
শুভ্রের কথা লাবণ্যের লজ্জা পেয়ে যায়, নাক মুখ ঘাম মুছতে মুছতে বলে।
আসলে শাড়িতে অভ্যাস তো নেই তো তাই।
<laughs> জীবনভর শুনে এসেছি শাড়িতে অভ্যস্ত না থাকলে মেয়েরা হোঁচট খেয়ে পড়ে যায়, প্যাচ লেগে পড়ে যায়। আজ এও শোনাচ্ছিল শাড়িতে অভ্যস্ত নাই বিধায় তুতলাচ্ছে, সাথে চোখ মুখ ফ্যাকাশেও হয়ে গেছে। Thank god আমাকে এখানে আসার তৌফিক দান করার জন্য, নতুন একটা অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দেওয়ার জন্য।
কথাগুলো বলে শুভ্র হাসছে আর লাবণ্য লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শুভ্র হাসি থামিয়ে লাবণ্যের কাছে যায়, তারপর ছোট্ট করে বলে।
সরি, মজা করলাম একটু।
লাবণ্য তখনও কোনো কথা না বলে নিচের দিকে তাকিয়ে চুপসে দাঁড়িয়ে আছে। নীরবতা ভাঙার জন্য শুভ্র লাবণ্যের কানে কাছে খুব মুখ নিয়ে গিয়ে আস্তে করে বলে।
Thanks a lot.
মাথা তুলে তাকায় লাবণ্য, কাপা স্বরে প্রশ্ন করে।
কিসের thanks?
শুভ্র মুচকি হেসে বলে।
এই যে ঘুরতে যাওয়ার বাহানায় আমার জন্য শাড়িটা পরছো।
লজ্জায় লাবণ্যের মুখ থেকে কথা সরছে না। এভাবে এত তাড়াতাড়িও ধরা খেয়ে যাবে বুঝতে পারেনি। যে লজ্জায় হাত থেকে বাঁচার জন্য ঘুরতে যাওয়ার মিথ্যে অজুহাত দেখিয়েছিল, সেই লজ্জাটাই পেয়ে গেল। লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে লাবণ্যের।
তোমার ঠোঁটগুলো খুব সুন্দর, আরো বেশি সুন্দর দেখায় যখন তুমি লজ্জা পাও। লাবণ্য, তুমি কি জানো তুমি লজ্জা পেলে তোমার নাক ঘামে, ঠোঁটগুলো কাঁপে?
লাবণ্য যেন শুভ্রের বলা একটা কথায় লজ্জাবতী পাতার মতো একটু একটু করে চুপসে যাচ্ছে। লাবণ্য সেই কারণ অবস্থার সুযোগটাই নিয়েছে শুভ্র। বারবার শুভ্র লাবণ্যকে এক এক কথা দ্বারা খোঁচা দিচ্ছে। লাবণ্য না পেরে সেখান থেকে যেতে না পারছে কিছু বলতে। আচমকা শুভ্র লাবণ্যের একটা হাত ধরে ফেলে। কাঁপা দৃষ্টিতে লাবণ্য শুভ্রর দিকে তাকায়। শুভ্র মুচকি হেসে বলে।
আমার সাথে রাগ করে হাতের আঙ্গুল কি ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছো নাকি?
ইয়ে না মানে আসলে আমি তো।
শুভ্র এক গাল হেসে বলে।
বুঝতে পারছি বিয়ের না মানে তুমি আসলে আমার কথায় লজ্জা পেয়েছো, আর তাই বোবার মতো চুপসে শুধু এক হাত দিয়ে আর এক হাতের আঙ্গুল মোচড়াচ্ছিলে, তাই না?
লাবণ্য কোনো কথা না বলে নীরব থাকে। নীরব দৃষ্টিতে ছাদের কর্নারে দাঁড়িয়ে দূর বহুদূরে তাকিয়ে আছে। শুভ্র মুচকি হাসে। লাবণ্যর পাশে দাঁড়িয়ে একটা হাত দিয়ে ওকে পেছন থেকে জড়িয়ে ধরে। শুভ্রর পাশে খানিকটা কেঁপে ওঠে লাবণ্য, কিন্তু নিজেকে ছাড়িয়ে নেওয়ার কোনো চেষ্টাই করেনি।
প্রিয় মানুষের স্পর্শ ভালোই তো লাগছে, থাকুক না এভাবে চুপচাপ নীরবে। লাবণ্য পূর্বের ন্যায় চুপচাপ দাঁড়িয়ে আছে, মুখে কোনো কথাই নেই। চুপচাপ দাঁড়িয়ে শুধু রাতের শহরটাকে দেখছে। বেশিক্ষণ কিছু এইভাবে থাকার পর নীরবতা ভাঙে শুভ্র। একই রকম ভাবে লাবণ্যকে পেছন থেকে জড়িয়ে ধরে রেখেই প্রশ্ন করে।
হঠাৎ কেন এই জরুরি তলব বললে না তো?
প্রশ্ন শুনে কিছুটা ঘাবড়ে গিয়ে শুভ্র থেকে পিছিয়ে যায় লাবণ্য, কিন্তু মুখে কোনো কথা বলে না। শুভ্র এতক্ষণে লাবণ্যের দিকে ফিরে তাকায়, প্রশ্ন করে আবারও।
কি হলো বললে না যে? কেন ডেকেছো আমায়?
চুপচাপ লাবণ্য এক হাত দিয়ে অন্য হাতের নখ কাটায় ব্যস্ত। শুভ্র আবারও প্রশ্ন করে।
কি বলছি বলছি শুনতে পাচ্ছ? হ্যালো, ডেকেছো কেন আমায়?
শুভ্রের প্রশ্নের উত্তরটা লাবণ্যের মুখস্থ থাকলেও জড়তার কারণে এই মুহূর্তে সেটা বলতেও পারছে না। আর পারছে না বলেই লাবণ্য তখনও এক মনে নখ কেটে যাচ্ছে। এদিকে শুভ্র লাবণ্যের থেকে মৌনতা ছাড়া আর কোনো জবাব না পেয়ে লাবণ্যের একদম কাছে চলে যায়। কাছে গিয়ে দুই হাত দিয়ে আলতো করে লাবণ্যের গাল স্পর্শ করে। লাবণ্যের মুখটা উপরের দিকে তুলে প্রশ্ন করে শুভ্র।
শোনো, এদিকে আমার চোখের দিকে তাকাও।
লাবণ্য ভয়ে ভয়ে শুভ্রের চোখের দিকে তাকালো। শুভ্র রাগী কণ্ঠে বলে।
আমি তোমাকে নখ কাটতে বলিনি লাবণ্য, আমি তোমাকে প্রশ্ন করেছি। প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরটা দাও। কেন ডেকেছো তুমি আমায়?
শুভ্র দুই হাত দিয়ে তখনও লাবণ্যের মুখটা ওর দিকে রেখেছে। অসহায় লাবণ্য দু চোখের পাতা বন্ধ করে আমতা আমতা স্বরে বলে ওঠে।
আমি আপনাকে
পরম আগ্রহের সাথে শুভ্র বলে।
হ্যাঁ বলো লাবণ্য, তুমি আমাকে কি
লাবণ্য ঢোক গিলে আবারও আমতা আমতা করে বলে।
আমি আপনাকে
এইভাবে যতবার শুভ্র লাবণ্যকে প্রশ্ন করেছে
বলো লাবণ্য, তুমি আমাকে কি?
ততবারই লাবণ্য আমি আপনাকে বলে থেমে গেছে। সর্বশেষে বুকে সাহস সঞ্চয় করে ঢোক গিলে চোখটা বন্ধ করে এক নিঃশ্বাসে বলে ফেলে লাবণ্য।
আমি আপনাকে নিয়ে ঘুরতে যাব বললাম তো।
শুভ্র হাসি মুখটা নিমেষেই কালো হয়ে যায়। লাবণ্য থেকে শুভ্র এটা প্রত্যাশা করেনি। শুভ্র ভেবেছিল আজ লাবণ্য বুঝি ওকে বলেই দেবে না বলা ভালোবাসার কথা, কিন্তু সেই গুড়ে বালি। শুভ্র সব ভাবনাকে মিথ্যে প্রমাণ করে কাঁপা কাঁপা কণ্ঠে লাবণ্য জানায় ও ঘুরতে যেতে চায়। লাবণ্যের দিকে অগ্নি চোখে তাকিয়ে দাঁতে দাঁত চেপে প্রশ্ন করে শুভ্র।
ঘুরতে যেতে চাও না? ঘুরতে যাওয়ার জন্য কি বাড়িতে কেউ ছিল না? আমাকেই ডেকে আনতে হলো? আমাকে কি তোমার এতটাই অকর্মা মনে হয়েছে? আমার কি কোনো কাজ নেই? তুমি জানো তুমি আমার কতটা মূল্যবান সময় নষ্ট করেছো?
এক নিঃশ্বাসে করা এক গাদা প্রশ্ন নিচু কণ্ঠে লাবণ্যের।
জবাব ভেবেছিলাম আপনি।
পুরো কথাটা বলতে পারেনি লাবণ্য, তার আগেই শুভ্র আটকিয়ে দেয় রাগ দেখিয়ে।
লাবণ্য থেকে কিছুটা দূরে সরে গিয়ে বলে,
থাকো তোমার ভাবনা নিয়ে, আমি গেলাম।
দুই লাফে ছাদ থেকে নেমে যায় শুভ্র। ছাদে সেই একই জায়গায় স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে লাবণ্য। ওর গাল গড়িয়ে অজস্র অশ্রুকণা নিচে পড়ছে। অতিবাহিত হয়ে যায় তিনটা দিন। এই তিন দিনে শুভ্র একটাবারের জন্য এই বাসায় আসেনি, লাবণ্যকে ফোন দেয়নি। লাবণ্য কোনো এক অজানা অভিমানে শুভ্রকে কল দেয়নি। তিন দিন পর কাঁপা কাঁপা হাতে ফোন হাতে নিয়ে শুভ্রর নাম্বারে কল দেয়। শুভ্র যেন সেই ফোনের অপেক্ষায় ছিল। লাবণ্য কল দেওয়ার সাথে সাথে ছো মেরে সেই কল রিসিভ করে শুভ্র। কল রিসিভ করে দুজনেই নীরব, কেউ কোনো কথা বলছে না। দু তিন দিন পর নীরবতা ভেঙে মুখ খুলে লাবণ্য কাঁপা কাঁপা স্বরে বলে,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ফোনের ওপাশ থেকে গম্ভীর কণ্ঠ শুভ্রর।
ওয়ালাইকুম আসসালাম।
আবার নীরব। মিনিট দুয়েক নীরব থাকার পর আবারও মুখ খুলে লাবণ্য।
একটা কথা বলবো?
এবার কিছুটা নরম স্বরে জবাব।
জি বলো।
লাবণ্য ভয়ে ভয়ে বলে,
আমি আপনার সাথে দেখা করতে চাই, প্লিজ না করবেন না। শুধু পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময় আপনি আমায় দিবেন। আমি একটা কথা বলেই চলে আসব। প্লিজ আমার এই কথাটা রাখুন।
গম্ভীর কণ্ঠে শুভ্র বলে।
সকাল নয়টায় গলির মোড়ে এসো তাহলে। পাঁচ মিনিট না হয় ওখানে কাটাবো। অনেক রাত হয়ে গেছে, ঘুমাবো। রাখলাম, আল্লাহ হাফেজ।
লাবণ্যকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে কল কেটে দেয় শুভ্র। পরদিন সকাল নয়টা বাজার আধ ঘন্টা আগেই লাবণ্য সেই গলির মোড়ে একটা দোকানের সামনে এসে দাঁড়ায়। শুভ্র সেদিন তাড়াতাড়ি বাসা থেকে বের হয়েছিল, তাই লাবণ্য ওর জন্য বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। লাবণ্যকে দেখে ঘড়ির দিকে তাকায় শুভ্র।
ও এসে গেছো তাহলে, ভালোই হলো, আমার আর অপেক্ষা করতে হলো না।
লাবণ্য মৃদু স্বরে বলে,
হুম,
তারপর কি অবস্থা, কেমন চলছে দিনকাল?
শুভ্রের প্রশ্নের জবাবে ঠোঁটের কোণে একটা শুকনো হাসির রেখা টেনে লাবণ্য বলে ওঠে।
আছি একরকম। আপনি আপনি কেমন আছেন?
স্মিত হাস্যোজ্জ্বল শুভ্রের জবাব।
মন্দ না, ভালোই আছি।
মনে মনে শুভ্রকে বকে ওর বংশ উদ্ধার করে লাবণ্য।
বেটা, অন্যের মনে আগুন লাগিয়ে বেশ ভালোই আছিস। তোর ভালো থাকার বারোটা বাজাবো আজ আমি। ভালোবাসি বলে আড়ালে লুকিয়ে যাব আমি, এমন আড়ালে যে কেঁদে কেঁদে তুই অর্ধেক শেষ হয়ে যাবি।
ঘোর কাটে শুভ্রের ডাকে।
ও হ্যালো, কোথায় হারিয়ে গেলেন?
চমকে ওঠে শুভ্রের দিকে তাকায় লাবণ্য। শুভ্র ঘড়ির দিকে তাকিয়ে লাবণ্যর মুখের দিকে তাকায়।
কি হলো বলো, কি বলবা? পাঁচ মিনিট যে হয়ে গেল।
লাবণ্য ঢোকিলে বলে,
ইয়ে মানে আমি আপনাকে
হ্যাঁ বলো, তুমি আমাকে কি
লাবণ্য বার কয়েক কথাটা বলে। কথাটা একই জায়গায় প্রতিবারই লাবণ্য থেমে যায়, আবার রেগে গিয়েই শুভ্রকে বলে।
তুমি আমাকে নিয়ে আজও কোথাও না কোথাও ঘুরতে যেতে চাও তাই তো? কিন্তু মাপ চাচ্ছি লাবণ্য, আমি পারবো না, আমার অনেক কাজ আছে, ঘোরার মতো টাইম এই মুহূর্তে আমার হাতে নেই। আমি গেলাম।
কথাগুলো বলেই শুভ্র হনহনিয়ে রিক্সা দিয়ে চলে যায়। নিশ্চুপ লাবণ্য ফ্যাল ফেলিয়ে শুভ্রের সেই চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। কেটে যায় আরো একটা সপ্তাহ। এ এক সপ্তাহে শুভ্র একটা বারের জন্য লাবণ্যকে কল দেয়নি। লাবণ্য শুভ্রকে কল দেবার সাহস পায়নি। সেদিন ছিল শুক্রবার। সেদিন লাবণ্য শুভ্রকে আবারও কল দিয়েছিল দেখা করতে বলে। শুভ্র রাজি হয়ে যায়। লাবণ্যের কথা মতো সেই দিন বিকেলে বাসার অদূরেই একটা পার্কে শুভ্র লাবণ্যের সাথে দেখা করতে যায়। কথা বলার এক পর্যায়ে শুভ্র প্রশ্ন করে লাবণ্যকে।
তুমি নাকি বলতে চেয়েছিলে? কি
যদিও না বলাটা বলা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছিল শুভ্র, কিন্তু শুভ্রের মায়ামাখা মুখ, হাসি হাসি কথা বলার তনয় হয়ে থেকে সেই সব কিছু গুলিয়ে ফেলে লাবণ্য। শুভ্রের প্রশ্নের কাঙ্ক্ষিত উত্তর লাবণ্য দিতে পারেনি সেই দিন। এদিকে শুভ্র প্রশ্নের পর প্রশ্ন করছে লাবণ্য মুখে থেকে ওই চার অক্ষরের শব্দটি শোনার জন্য। শুভ্রের মনটা ব্যাকুল হয়ে আছে লাবণ্যের মুখের ওই ভালোবাসি কথাটা শোনার জন্য। কিন্তু বোকা লাবণ্য করলো কি জানেন? শুভ্রের প্রশ্নের জবাব দিতে না পেরে বারবার এদিক ওদিকে তাকাচ্ছিল। শুভ্র ধমক দিয়ে লাবণ্যকে ওর দিকে ফিরায়।
হলো? ওইদিকে কি দেখছো?
লাবণ্য বোকার মতো শুধু হাসে। শুভ্র রেগে গিয়ে বলে।
হাসার কিছু বলেছি আমি?
লাবণ্য আবারও হাসে। এক গাল হেসে দূরে এক কাপলের দিকে আঙ্গুল ইশারা করে যায়। ওদের বাচ্চা দুই দিকে দিয়ে ধরে পার্কের ভেতরে হাঁটছিল। শুভ্র গম্ভীর হয়ে বলে।
ওরা হাঁটাহাঁটি করছে, তো এখানে হাসার কি হলো?
লাবণ্য আবারও বোকার মতন এক গাল হাসে, বলে।
চিন্তা করতেছি এরকম কতগুলো বাচ্চা যখন আপনাকে জাপটে ধরবে, আপনার ব্যাগ, সানগ্লাস, টাই নিয়ে যখন দৌড়াদৌড়ি করবে, তখন আপনি কিভাবে হসপিটালে যাবেন?
What nonsense, এগুলো আমার প্রশ্নের উত্তর।
লাবণ্য আবারও বোকার মতো একগাল হেসে বলে। শুভ্র রেগে গিয়ে লাবণ্যের দিকে তাকায়। লাবণ্য ভয় পেয়ে মুখটা বাচ্চাদের মতো করে ফেলে, তারপর ঢোক গিলে বলে।
রাগ করলেন? আমি তো আপনাকে বন্ধু ভেবেই কথাগুলো বলছি।
শুভ্র হাতে থাকা সানগ্লাসটা ছুঁড়ে ফেলে দিয়ে বসা থেকে উঠে পড়ে। তারপর রাগান্বিত দৃষ্টি লাবণ্যের দিকে দিয়ে বলে।
আমাকে তোমার পাগল মনে হয় না?
তাই ভাবে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছ তাই না? কিন্তু মিসেস লাবণ্য, অনেক হয়েছে, আর নয়। আর কখনো যাতে আমায় কল না দেওয়া হয়। আজ থেকে মনে করবা শুভ্র নামের কেউ ছিল না তোমার জীবনে। যে ছিল সে মারা গেছে।
হনহনিয়ে লাবণ্যের সামনে দিয়ে শুভ্র চলে যাচ্ছে রাগ দেখিয়ে। পেছন থেকে লাবণ্য আপ্রাণ চেষ্টা করছে শুভ্রকে আটকানোর। এই
শুনুন শুনুন বলছি, আমি আপনাকে কথাটা বলবো, একটু এসে বসুন প্লিজ, আমায় একা রেখে যাবেন না। আপনি চলে গেলে কিন্তু ভালো হবে না বলে দিলাম। আমি কিন্তু এখানে আপনার জন্য বসে থাকবো, রাগ কমলে চলে আসবেন, মনে থাকে যেন।
চেঁচিয়ে চেঁচিয়ে কথাগুলো বলছিল লাবণ্য শুভ্রকে, কিন্তু শুভ্র সেই কথাগুলো শুনেও না শোনার ভান করে লাবণ্যকে একা বাসায় রেখে চলে যায়। সন্ধে সাতটা। পার্ক থেকে এসে এক ঘুম দিয়ে উঠে পড়েছে শুভ্র। ঘুমের জন্য মাগরিবের নামাজও মিস হয়ে গেছে ওর। বাইরে প্রচুর ঝড় বইছে, জানালাগুলো কেমন উল্টে পাল্টে একটার সাথে আরেকটা ধাক্কা খাচ্ছে, আর সেই ধাক্কাতে প্রচন্ড শব্দ হচ্ছে। এদিকে কারেন্টও চলে গেছে। বহু কষ্টে জানালাগুলো লাগিয়ে সে অন্ধকার রুমে হাতড়ে ফোন খোঁজে শুভ্র। মৃদু শব্দে তাকালো, কল বাজছে। বাসা থেকে কল দিয়েছে। আশ্চর্য, এ সময়ে কেন বাসা থেকে কল দিচ্ছে? মায়ের কি শরীর খারাপ হয়েছে নাকি? সাত পাঁচ ভাবতে না ভাবতেই কলটা কেটে যায়। কল কেটে যাওয়ার পর চক্ষু চড়ক গাছ শুভ্রের। একশোর উপরে কল দিয়েছে বাসা থেকে, কারো কিছু হয়ে গেল না তো? ভেতরটা শিউরে ওঠে শুভ্রর। কল ব্যাক করে ভাবতেই শিশিরের নাম্বার থেকে কল। তাড়াতাড়ি কল রিসিভ করে শুভ্র। উৎকণ্ঠার সাথে প্রশ্ন করে।
কি হয়েছে শিশির, সব ঠিকঠাক আছে তো?
কান্না জড়ানো কণ্ঠে রোকসানা বেগমের জবাব।
আমি শিশির না, তোর মা।
শুভ্রর গলাটা শুকিয়ে যায়।
মা, কাঁদছো কেন তুমি? কি হয়েছে বাবা? শিশির ওরা ঠিক আছে তো?
রোকসানা বেগম কান্না জড়ানো কণ্ঠে বলে।
লাবণ্য ওর বান্ধবীর বাসায় যাবে বলে বের হয়েছিল বিকেলে, তারপর আর ফিরে আসেনি। এদিকে ওর বান্ধবীকে কল দিলাম, ওর বান্ধবী জানাল লাবণ্য বাসায় যায়নি, ওই বাসায় যায়নি, ওদের গ্রামের বাড়িতেও যায়নি। কোথায় গিয়েছে তাহলে ও? বাবা, ও কি তোর কাছে গিয়েছে? আমরা তোর বাসায় খোঁজ করতে গিয়েছিলাম, খোঁজ নিয়ে জানলাম ওখানে তুই নেই। বাবা, লাবণ্য কি তোর কাছে? তুই নিয়ে গেছিস ওকে?
মায়ের কথা শুনে শুভ্রের গলা কেমন শুকিয়ে যায়। অনেক কষ্টে মাকে বলে।
মা, আমি রাখছি, পরে কথা হবে।
ফোনটা কেটে শুভ্র তাড়াতাড়ি বাসা থেকে বের হয়। বাইকটা নিয়ে রাস্তায় যখন বের হয় শুভ্র, ততক্ষণে ঝড়ো হাওয়া থেমে যায়। আকাশ একটু একটু পরিষ্কার হতে থাকে, তবে গুড়ি গুড়ি বৃষ্টি থেমে নাই। গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজে বাইক নিয়ে শুভ্র এগিয়ে যাচ্ছে ওই স্থানে, যে স্থান থেকে বিকেলেও রাগারাগি করে চলে আসছিল। বাইকটা রাস্তার পাশে রাখতেই ঝোপের আড়ালে ওই স্থানটিতে চলে যায় শুভ্র, যে স্থানে ব্রেঞ্চে বসে লাবণ্য বোকার মতো হাসছিল, পাগলামি করছিল। বেঞ্চের কাছে ঝোপের ভেতরে তাকাতেই শুভ্র চোখ ছাড়া বেড়া হয়ে যায়। শুভ্র স্পষ্ট দেখতে পাচ্ছে লাবণ্য গায়ে ওড়না জড়িয়ে গুটিসুটি মেরে বসে আছে।
শুভ্রের কান্না ভেজা কণ্ঠের লাবণ্য ডাক শুনে উপরের দিকে তাকায়, মাথা তুলে তাকায় ও। শুভ্রে এক নজর দেখে নিচের দিকে চোখ ফিরিয়ে নেয় লাবণ্য। আচমকা লাবণ্যের একটা হাত ধরে ফেলে শুভ্র, তারপর টানতে টানতে ঝোপ থেকে বের করে। অভিমানের কণ্ঠ লাবণ্যের জবাব।
আমি বৃষ্টিতে ভিজতেছি, আমায় এভাবে টেনে আনলেন কেন?
তখনই ঠাস শব্দে লাবণ্যের গালে একটা থাপ্পড় পড়ল।
আশ্চর্য, আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন?
কোনো কথা শুনতে যাচ্ছি না আমি, আসো আমার সাথে আসো।
শুভ্র লাবণ্যকে টানতে টানতে বাইকের কাছে নিয়ে যায়। লাবণ্য মুখ ভার করে বলে,
এখানে কেন আনলেন আমায়?
রাগান্বিত দৃষ্টি লাবণ্যের দিকে তাকিয়ে জবাব।
আর একটা কথাও যাতে না শুনি।
জেদি কণ্ঠে লাবণ্য বলে ওঠে।
কি করবেন? আরেকটা কথা বললে কি করবেন?
দাঁতে দাঁত চেপে জবাব দেয় শুভ্র।
এই যে হাতটা দেখছো, এটা দিয়ে থাপ্পড় মারবো, এমন থাপ্পড় দিব সারা জীবনও ভুলতে পারবে না।
অভিমানের সাথে কিছুটা রাগ মিশিয়ে লাবণ্য জবাব দেয়।
পারেন তো শুধু এটাই, আর কিছু পারেন রাগ আর থাপ্পড় দেওয়া ছাড়া?
এবার আর না হেসে পারল না শুভ্র। লাবণ্যের বাচ্চাদের মতো অমন নাক ফুলিয়ে কথা বলা দেখে হেসে দিল শুভ্র। তারপর মুখে দুষ্টু হাসি রেখা টেনে বলল।
এছাড়াও আমি অনেক কিছুই পারি, শুধু পাবলিক প্লেস দেখে কিছু করিনি এখনো। বাসায় থাকলে এতক্ষণে বুঝিয়ে দিতাম আমি কি পারি না পারি।
লজ্জায় মাথা নিচু করে ফেলল লাবণ্য। নরম স্বরে বলল।
আমি কি ওইভাবে বলছি নাকি?
শুভ্র মুচকি হেসে বলে।
হয়েছে, আর লজ্জা পেতে হবে না, বাইকে ওঠো।
লাবণ্য লজ্জায় আর কোনো কথা বলতে পারেনি। চুপচাপ বাইকে উঠে যায় লাবণ্য।
এদিকে মোড় নিয়েছেন কেন?
শুভ্র সিরিয়াস মুডে বলে।
তোমার স্বপ্ন পূরণের জন্য।
অবাক বিস্ময়ে প্রশ্ন করে লাবণ্য।
আমার স্বপ্ন সেটা আবার কি?
দুষ্টু হাসি দিয়ে শুভ্রর জবাব।
এই যে অনেকগুলো বাচ্চা থাকবে আমার বাসায়, একজন আমার নাক ধরে তো আরেকজন কান ধরে, একজন চুল ধরে তো আরেকজন সানগ্লাস ধরে টানবে, একজন কোট ধরে তো আরেকজন টাই ধরে টানবে। ও হ্যাঁ, আমি যাতে হসপিটালে যেতে না পারি এই জন্য আমার আর এক বাচ্চা আমার ব্যাগ ধরেও টানবে। এইসব কিছুই তো তোমার স্বপ্ন, তাই না?
শুভ্র কথায় লজ্জায় চোখ মুখ লাল হয়ে গেছে লাবণ্যের। মনে মনে তখনকার বোকামির জন্য নিজেকে নিজে গালি দিচ্ছে লাবণ্য।
কি হলো, আমার বউটা চুপ হয়ে গেল যে, কিছু বলতেছো না যে?
নিচু সুরে লাবণ্যের জবাব।
কি বলবো?
শুভ্র মুখে হাসি রেখা টেনে বলে।
এই যে প্রস্তুত নাকি ক্রিকেট টিম তৈরির জন্য?
লাবণ্য মুখে হাসি, চোখে জল নিয়ে শুভ্রকে কিলাতে শুরু করে। একটা বৃহৎ ভুলের পরিসমাপ্তি হয় যেখানে ভালোবাসার সূচনাটা সেখানেই। বেঁচে থাকুক ভালোবাসারা যুগ যুগ ধরে প্রতিটি মানুষের হৃদয়ে। সমাপ্ত।